ওং নমো নারায়ণায়। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব বিজয়া একাদশী দু হাজার পঁচিশ সম্পর্কে। বিজয়া একাদশী হল এক গুরুত্বপূর্ণ উপবাস, যা পাপ বিনাশ ও শুভ ফল লাভের জন্য পালন করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন যথাযথভাবে উপবাস ও ভগবান বিষ্ণুর পূজা করলে জীবনে বিজয় ও সাফল্য লাভ হয়। চলুন জেনে নিই এই পবিত্র তিথির মাহাত্ম্য, পূজার নিয়ম এবং শুভ মুহূর্ত ও দানের গুরুত্ব সম্পর্কে। এই বছর বিজয়া একাদশীর তারিখ ও তিথি সম্পর্কে আপনারা জেনে নিন। দু হাজার পঁচিশ সালে বিজয়া একাদশী পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি। শাস্ত্র অনুযায়ী একাদশী তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দুপুর একটা পঞ্চান্ন মিনিটে। চব্বিশে ফেব্রুয়ারি দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে তিথি শেষ হবে। যারা উপবাস করবেন তাদের উচিত এই শুভ মুহূর্ত ও বিশেষ যোগগুলি জেনে নিন। ব্রহ্ম মুহূর্ত সকাল পাঁচটা এগারো থেকে ছটা এক অবধি। বিজয় মুহূর্ত দুপুর দুটা উনতিরিশ থেকে বিকেল তিনটে পনেরো অবধি। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা পনেরো থেকে ছটা চল্লিশ অবধি। নিশীথ মুহূর্ত রাত বারোটা নয় থেকে বারোটা উনষাট অবধি। এছাড়াও এবছর বিজয়া একাদশীতে সিদ্ধিযোগ ও শিববাস যোগ তৈরি হচ্ছে। এই বিশেষ যোগের ফলে উপবাস করলে জীবনে সাফল্য ও সুখ সমৃদ্ধি লাভ হয়। বিজয়া একাদশীর মাহাত্ম্য ও পৌরাণিক কাহিনী সম্পর্কে জেনে নিন। পুরাণ অনুসারে ত্রেতা যুগে যখন শ্রীরামচন্দ্র লঙ্কাপতি রাবণের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি এক কঠিন সমস্যার সম্মুখীন হন। রাবণের শক্তিশালী দুর্গ লঙ্কার চারদিক ছিল বিশাল সমুদ্র, যা পার হওয়া প্রায় অসম্ভব ছিল। শ্রীরাম ও তার সেনাপতি বিভীষণ চিন্তিত হয়ে পড়েন, কিভাবে এই মহাসমুদ্র পার হওয়া সম্ভব। এই সমস্যার সমাধান খুঁজতে শ্রীরামচন্দ্র ঋষি বকলাদন মুনির আশ্রমে যান। মুনি তাকে বলেন, হে রাম, এই সমুদ্র পার হতে হলে তোমাকে অবশ্যই এই বিশেষ ব্রত পালন করতে হবে। এটি হলো বিজয়া একাদশী ব্রত। এই ব্রত পালনের মাধ্যমে তুমি অসীম শক্তি ও বিজয়ের আশীর্বাদ লাভ করবে। শ্রী হরির কৃপায় তোমার সকল বাধা দূর হবে এবং তুমি নিশ্চয়ই লঙ্কা জয়ের পথে এগিয়ে যেতে পারবে।
মুনি আরও বলেন, যদি তুমি নির্দোষ মনে এই ব্রত পালন করো এবং ভগবান বিষ্ণুর আরাধনা করো, তবে তোমার সকল বাধা দূর হবে এবং তোমার বিজয় নিশ্চিত হবে। শ্রীরাম তার ভক্তিভরে একাদশীর দিন উপবাস পালন করেন, পবিত্র গঙ্গা জলে স্নান করেন, তুলসী ও ফুল দিয়ে শ্রীবিষ্ণুর পূজা করেন এবং নিরলসভাবে বিষ্ণু মন্ত্র জপ করতে থাকেন। পরদিন দ্বাদশীর প্রভাতে তিনি ব্রাহ্মণদের দান দক্ষিণা দেন এবং আশীর্বাদ গ্রহণ করেন। এরপর তিনি তার সেনাবাহিনীকে সমুদ্র পার করার সংকল্প করেন এবং সেই ব্রতের প্রভাবে সমুদ্রদেব স্বয়ং আবির্ভূত হন। সমুদ্রদেব তাকে আশ্বস্ত করেন এবং নলনীলাকে নির্দেশ দেন রামসেতু নির্মাণের জন্য। ব্রতের অসীম শক্তিতে শ্রীরাম ও তার সেনারা সমুদ্র পার হয়ে লঙ্কায় প্রবেশ করেন এবং রাবণকে পরাজিত করে বিজয় লাভ করেন। এই কারণে এই একাদশীকে বিজয়া একাদশী বলা হয়, যা সমস্ত বাধা দূর করে জয়লাভের পথ প্রশস্ত করে। পাপমোচনের আরও একটি কাহিনী আছে বন্ধুরা। কাহিনীটি হলো, এক সময় এক দূষিত চরিত্রের রাজা ছিল, যিনি বহু পাপকর্মে লিপ্ত ছিলেন। তিনি নিজের স্বার্থের জন্য প্রজাদের উপর অত্যাচার চালাতেন, দুর্বলদের সম্পত্তি ছিনিয়ে নিতেন, এমনকি মন্দির ও ব্রাহ্মণদের ওপর কর আরোপ করে তাদের দুর্ভোগের মধ্যে ঠেলে দিতেন। এই পাপের ফলে তার রাজ্যে দুর্ভিক্ষ, মহামারী ও যুদ্ধের আশঙ্কা দেখা দেয়। ক্রমাগত অশান্তি আর বিপর্যয়ের কারণে রাজা আতঙ্কিত হয়ে ওঠেন। একদিন তিনি এক মহর্ষির কাছে যেয়ে জিজ্ঞেস করেন, হে মুনিবর, আমি দীর্ঘদিন ধরে ভয়ানক কষ্ট ভোগ করছি। আমার রাজ্যে শান্তি নেই, জনগণ দুর্ভোগে পড়েছে, আমার সমস্ত সুখ সমৃদ্ধি ধ্বংসের পথে। দয়া করে বলুন, আমার মুক্তির উপায় কি? ঋষি মৃদু হেসে বলেন, রাজন, তুমি বহু পাপ করেছ, যার ফলে তোমার উপর এত দুঃখ নেমে এসেছে। কিন্তু তুমি যদি শ্রীবিষ্ণু শরণাগত হও এবং বিজয়া একাদশীর ব্রত পালন করো, তবে সমস্ত পাপ মোচন হবে। এই ব্রত পালন করলে জীবনে সঠিক পথে ফিরে আসবে এবং রাজ্যে শান্তি স্থাপিত হবে। রাজা গভীর অনুশোচনা অনুভব করলেন এবং কঠোর ব্রত পালনের সংকল্প নিলেন। তিনি বিজয়া একাদশীর দিন উপবাস করলেন, শ্রীবিষ্ণুর মন্দিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা মন্ত্র জপ করলেন, গরিবদের অন্নদান করলেন এবং নিষ্ঠার সাথে ভগবানকে প্রার্থনা করলেন। রাতের প্রভাবে অচিরেই তার রাজ্যে শান্তি ফিরে আসে, দুর্ভিক্ষ দূর হয়, শত্রুরা পরাজিত হয় এবং তার জীবন কল্যাণময় হয়ে ওঠে।
এই কাহিনী আমাদের শেখায় যে কেউ যদি নিষ্ঠার সাথে বিজয়া একাদশী ব্রত পালন করেন, তার জীবনে সমস্ত বাধা দূর হয়ে যায় এবং সে পাপমুক্ত হয়ে ঈশ্বরের কৃপা লাভ করে। বন্ধুরা, এই দুটি পৌরাণিক কাহিনী আমাদের শেখায় কিভাবে বিজয়া একাদশী ব্রত পালন করলে জীবনে বিজয় ও কল্যাণ আসে। শ্রীরামের মতো যদি আমরাও এই ব্রত পালন করি, তাহলে সকল বাধা দূর হবে। আর সেই পাপী রাজার মতো যদি আমরা অনুশোচনা করে ব্রত গ্রহণ করি, তবে আমাদের সকল পাপ ধুয়ে যাবে। তাই আসুন আমরা সবাই বিজয়া একাদশীর ব্রত পালন করে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করি এবং জীবনে সাফল্য অর্জন করি। এই ব্রত পালনের জন্য বিজয়া একাদশীর পূজার নিয়মগুলি জানা জরুরি। বিজয়া একাদশীর দিন সঠিক পদ্ধতিতে ব্রত পালন করলে জীবনে সাফল্য আসে। পূজার নিয়মগুলি হল, ব্রত পালন শুরু করুন। উপবাসীরা অবশ্যই সূর্যোদয়ের আগে স্নান করে সংকল্প নেবেন। শুদ্ধ স্থানে শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ধূপ প্রণাম করুন। বিষ্ণু সহস্রনাম, ভগবদ্গীতা পাঠ করুন। তুলসী পাতা, মিষ্টি ফল ও পঞ্চামৃত নিবেদন করুন। দান করুন এবং দুস্থদের অবশ্যই আহার করান। বিজয়া একাদশীর দিনে কঠোর উপবাস পালন করলে বিশেষ ফল লাভ হয়। যারা সম্পূর্ণ উপবাস রাখতে পারেন না, তারা দুধ, ফল ও নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। জলাহার বা ফলাহার উপবাস রাখা যেতে পারে অবশ্যই। সিদ্ধ খাবার, লবণ ও তেল মশলা পরিহার করা উচিত। কলা, আমন্ড, দুধ, মধু ও গঙ্গা জল গ্রহণ করা যেতে পারে। এই দিনে এই জিনিসগুলি অবশ্যই দান করার চেষ্টা করবেন। অন্নদান, বস্ত্রদান, হলুদ দান ও গোসেবা। গরুকে খাদ্য ও জল দান করা অত্যন্ত ফলদায়ক। বিজয়া একাদশীর ব্রতের উপকারিতাগুলি হল, পাপ থেকে অবশ্যই মুক্তি লাভ হয়, জীবনে বাধা বিপত্তি দূর হয়, ধন, ঐশ্বর্য ও মা লক্ষ্মীর কৃপা লাভ হয়, গ্রহদোষ দূর হয় এবং পরলোকে মুক্তি লাভ হয়। তাহলে বন্ধুরা, বিজয়া একাদশীর এই বিশেষ ব্রত পালনের মাধ্যমে আমরা সকলেই বিষ্ণুদেবের আশীর্বাদ লাভ করতে পারি। এই পবিত্র ব্রত আমাদের জীবনে সাফল্য, সুখ ও সমৃদ্ধি বয়ে আনুক। আপনি যদি আমার ভিডিওটি উপভোগ করেন, তাহলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী বিষ্ণু, জয় একাদশী ব্রত।